দাম কমাইলো, মানুষের দাম কমাইলো মানুষ রূপী অসুরে। সাজানো বাগান নষ্ট করলো পাহাড়িয়া বান্দরে, সাজানো বাগান নষ্ট করলো পাহাড়িয়া বান্দরে। বেশভূষণে আল্লাহর অলি, আসলে বাঁশি তুলার চালি। বেশভূষণে আল্লাহর অলি, আসলে বাঁশি তুলার চালি। কপালে কলঙ্কের কালি, কপালে কলঙ্কের কালি, মোহর মারা অন্তরে। সাজানো বাগান নষ্ট করলো পাহাড়িয়া বান্দরে, সাজানো বাগান নষ্ট করলো পাহাড়িয়া বান্দরে। আসল আল্লাহর অলি যারা, আসল আল্লাহর অলি যে জন, তারে ভণ্ড বলে কিছু লোকজন। আসল আল্লাহর অলি যে জন, তারে ভণ্ড বলে কিছু লোকজন। মূলের ঘরে ভণ্ড যে জন, মূলের ঘরে ভণ্ড যে জন, ভালো মনে করে তারে। সাজানো বাগান নষ্ট করলো পাহাড়িয়া বান্দরে। মানুষের দাম কমাইলো, মানুষের দাম কমাইলো মানুষ রূপী অসুরে। সাজানো বাগান নষ্ট করলো পাহাড়িয়া বান্দরে। সাজানো বাগান নষ্ট করলো পাহাড়িয়া বান্দরে। পাহাড়িয়া বান্দরের জ্বালা আর তো লাগে না বালা। পাহাড়িয়া বান্দরের জ্বালা আর তো লাগে না বালা। দয়া করো দয়াল মৌলা, দয়া করো দয়াল মৌলা বলে গীতি দেলোয়ারে। সাজানো বাগান নষ্ট করলো পাহাড়িয়া বান্দরে। সাজানো বাগান নষ্ট করলো পাহাড়িয়া বান্দরে। মানুষের দাম কমাইলো, মানুষের দাম কমাইলো মানুষ রূপী অসুরে। সাজানো বাগান নষ্ট করলো পাহাড়িয়া বান্দরে। সাজানো বাগান নষ্ট করলো পাহাড়িয়া বান্দরে। আসল আল্লাহর অলি যে জন, তারে ভণ্ড বলে কিছু লোকজন। আসল আল্লাহর অলি যে জন, তারে ভণ্ড বলে কিছু লোকজন। মূলের ঘরে ভণ্ড যেজন ভালো মনে করে তারে, মূলের ঘরে ভণ্ড যেজন ভালো মনে করে তারে। সাজানো বাগান নষ্ট করলো পাহাড়িয়া বান্দরে, সাজানো বাগান নষ্ট করলো পাহাড়িয়া।